أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। সূরা আল বাকারার চব্বিশ নম্বর রুকু থেকে শুরু হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশ নম্বর রুকুতে বলেন, হে নবী, লোকেরা আপনাকে চাঁদের কমতি বাড়তি সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলে দিন এটা মানুষের জন্য সময় নির্ধারক ও হজের আলামত। এ কথাও বলে দিন, পেছনের দিক থেকে তোমাদের ঘরে প্রবেশ করা কোনো নেকির কাজ নয়। কেউ আল্লাহর অসন্তুষ্টি থেকে বেঁচে থাকলে সেটাই হলো নেকি। সুতরাং তোমরা দরজা দিয়েই ঘরে প্রবেশ করো। অবশ্য আল্লাহকে ভয় করতে থাকো, হয়তো তোমরা সফলতা লাভ করবে। তোমরা আল্লাহর পথে তাদের বিরুদ্ধে লড়াই করো যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করছে, কিন্তু বাড়াবাড়ি করো না। যারা বাড়াবাড়ি করে আল্লাহ তাদেরকে পছন্দ করেন না। যেখানেই তোমরা তাদেরকে পাও সেখানেই তাদের সাথে যুদ্ধ করো, এবং যেখান থেকেই তারা তোমাদেরকে বের করে দিয়েছে সেখান থেকে তোমরাও তাদেরকে বের করে দাও। কেননা হত্যা যদি খারাপ কাজ, কিন্তু ফিতনা ফ্যাসাদ এর চেয়েও বেশি খারাপ। অবশ্য মসজিদে হারামের কাছাকাছি তাদের সাথে লড়াই করো না, যে পর্যন্ত তারা সেখানে তোমাদের সাথে লড়াই না করে। কিন্তু তারা যদি সেখানেও লড়াই করে তাহলে তোমরাও বিনা সংকোচে তাদেরকে মারো, কেননা এ ধরনের কাফিরদের এটাই উপযুক্ত সাজা। তারপর যদি তারা বিরত হয় তাহলে আল্লাহ ক্ষমাশীল ও দয়াবান। তোমরা তাদের বিরুদ্ধে লড়াই করতে থাকো যে পর্যন্ত না ফিতনা খতম হয়ে যায় এবং দিন শুধু আল্লাহর জন্যই হয়ে যায়। তারপর যদি তারা বিরত হয় তাহলে জেনে রাখো, জালিমদের আর কোনো জালিমদের ছাড়া আর কারো উপর হামলা করা উচিত নয়। হারাম মাসের বদলা হারাম মাসই হতে পারে এবং সব পবিত্র জিনিসকে সমান মর্যাদা দিতে হবে। কাজে যে কেউ তোমাদের উপর আক্রমণ করে তোমরাও তেমনই ভাবে তাদের উপর হামলা করো। অবশ্য আল্লাহকে ভয় করতে থাকো। জেনে রাখো, আল্লাহ তাদের সাথে আছেন যারা সীমা লঙ্ঘন করা থেকে বিরত থাকে। আল্লাহর পথে খরচ করো এবং আপন হাতেই নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। ইহসানের পথে চলো, কেননা আল্লাহ মুহসিনদেরকে পছন্দ করেন। আল্লাহর পথে খরচ করো এবং আপন হাতে নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। ইহসানের পথে চলো, কেননা আল্লাহ মুহসিনদেরকে ভালোবাসেন। আল্লাহকে খুশি করার জন্য যখন তোমরা হজ করো এবং উমরার নিয়ত করো তখন তা পুরা করো, কিন্তু যদি কোথাও তোমরা ঘেরাও হয়ে পড়ো তাহলে যে কুরবানি জোগাড় হয় তাই আল্লাহর খিদমতে পেশ করে দাও এবং কুরবানি নির্দিষ্ট জায়গায় না পৌঁছা পর্যন্ত মাথা কামাবে না। কিন্তু অসুস্থ বা মাথায় কোনো অসুখ থাকার কারণে যে ব্যক্তি তার মাথার চুল কেটে ফেলেছে তার উচিত সে যেন ফিদিয়া হিসেবে রোজা রাখে বা সদকা দেয় অথবা কুরবানি করে। এরপর যদি নিরাপদ অবস্থা ফিরে আসে আর তোমরা হজের আগে মক্কা শরীফ পৌঁছে যাও, তাহলে তোমাদের মধ্যে যে হজের সময় আসা পর্যন্ত উমরা করার ফায়দা নেয় সে যেন সাধ্য মতো কুরবানি দেয়। আর যদি কুরবানি দেয়া সম্ভব না হয় তাহলে সে যেন হজের সময় তিনটি রোজা এবং বাড়িতে গিয়ে সাতটি রোজা রাখে, এভাবে যেন সে দশটি রোজা পুরা করে। এই সুবিধাটুকু তাদের জন্য যাদের ঘরবাড়ি মসজিদে হারামের কাছে নয়। আল্লাহর এইসব হুকুম অমান্য করা থেকে বেঁচে থাকো এবং ভালো করে জেনে রাখো আল্লাহ শাস্তি দানে কঠোর। চব্বিশ নম্বর রুকু শেষ হলো, পঁচিশ নম্বর রুকু শুরু হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হজ্জের মাসগুলো সবারই জানা। যে ব্যক্তি ওই নির্দিষ্ট মাসগুলোর মধ্যে হজের নিয়ত করে তার সাবধান হওয়া উচিত যেন হজের সময় তার দ্বারা কোনো যৌন মিলনের কাজ, কোনো খারাপ কাজ, কোনো লড়াই ঝগড়া না হয়। আর যে নেক কাজ তোমরা করবে তা আল্লাহর জানা থাকবে। হজের সফরের জন্য সাথে পাথেয় নিয়ে যেও, আর পরহেজগারি সবচেয়ে ভালো পাথেয়। কাজেই হে সচেতন লোকেরা, তোমরা নাফরমানি করা থেকে বেঁচে থাকো। যদি হজ করার সাথে সাথে তোমাদের রবের অনুগ্রহ তালাশ করতে থাকো তাহলে তাতে কোনো দোষ নেই। তারপর যখন তোমরা আরাফাতের ময়দান থেকে রওনা হও তখন মাশআরে হারামের অর্থাৎ মুজদালিফার পাশে থেকে আল্লাহর জিকির করো এবং ওই নিয়মে জিকির করো যার হেদায়েত তিনি তোমাদেরকে দিয়েছেন। তা না হলে তোমরা এর আগে পথহারাদের মধ্যে শামিল হয়ে যাবে। অতঃপর যেখান থেকে সব লোকেরা ফিরে আসে তোমরাও সেখান থেকে ফিরে আসো এবং আল্লাহর কাছে মাফ চাও। অবশ্যই আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু।
অতঃপর যখন তোমরা হজের সব রুকন আদায় করে ফেলবে, তখন তোমরা আগে যেভাবে তোমাদের বাপ দাদাদের কথা চর্চা করতে তেমনি ভাবে এখন আল্লাহর জিকির করো এবং এবং এর চেয়ে বেশি করে জিকির করো। অবশ্য যারা আল্লাহর জিকির করে তারা সবাই একরকম নয়। মানুষের মধ্যে কেউ কেউ এমন আছে যারা বলে, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতেই সবকিছু দিয়ে দাও। এ জাতীয় লোকের জন্য আখিরাতে কোনো হিস্সা নেই। আর তাদের মধ্যে কেউ বলে, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতেও মঙ্গল দান করো, আখিরাতেও মঙ্গল দান করো এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করো। এ জাতীয় লোকেরা নিজেদের কাজ অনুযায়ী দু জায়গাতেই হিস্সা পাবে, আর হিসাব নিকাশ করতে আল্লাহর মোটেই দেরি হয় না। এ কয়টি নির্দিষ্ট দিন আল্লাহর জিকিরেই তোমাদের কাটিয়ে দেওয়া উচিত। যে কেউ তাড়াতাড়ি করতে গিয়ে দুদিনেই ফিরে আসে তাতে কোনো দোষ নেই, আর আরো কিছু দেরি করে ফিরে আসে তাতেও কোনো দোষ নেই। অবশ্য শর্ত এটাই যে এ কটি দিন সে তাকওয়ার সাথে কাটিয়েছে কিনা। আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকো এবং জেনে রাখো, একদিন তার দরবারে তোমাদের হাজির হতে হবে। মানুষের মধ্যে কেউ এমন আসে যার কথা দুনিয়ার জীবনে তোমাদের কাছে খুব ভালো লাগে এবং তার নেক নিয়ত সম্পর্কে সে বারবার আল্লাহকে সাক্ষী বানায়, কিন্তু আসলে সে সত্যের সবচেয়ে বড় দুশ্মন। যখন সে ক্ষমতা লাভ করে তখন পৃথিবীতে তার সব চেষ্টা সাধনা এজন্য হয় যাতে সে সেখানে ফিতনা ফ্যাসাদ ছড়ায় এবং ফসল নষ্ট করে এবং মানব বংশ ধ্বংস করে। অথচ আল্লাহ যাকে সে সাক্ষী বানিয়েছিল ফ্যাসাদ মোটেই সে পছন্দ করেন না। আর যখন তাকে বলা হয় আল্লাহকে ভয় করো, তখন তার নিজের মান রক্ষার চিন্তায় তাকে গুনাহের কাজে মজবুত করে রাখে। এ ধরনের লোকের জন্য দোজখই যথেষ্ট, আর দোজখ বড়ই খারাপ ঠিকানা।
অপরদিকে মানুষের মধ্যে কেউ কেউ এমন আছে যে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবন দিয়ে দেয় এবং এমন বান্দাদের ওপর আল্লাহ বড়ই মেহেরবান। হে ওই সব লোক যারা ঈমান এনেছো, তোমরা পুরোপুরি ইসলামের মধ্যে দাখিল হও এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কেননা সে তোমাদের প্রকাশ্য দুশমন। যে স্পষ্ট হেদায়েত তোমাদের কাছে এসে গেছে তা পাওয়ার পর যদি তোমাদের পা পিছলে যায়, তাহলে ভালো করে জেনে রাখো, আল্লাহ সবার ওপর জয়ী এবং পরম জ্ঞান বুদ্ধির অধিকারী। এইসব উপদেশ ও হেদায়েতের পরও যদি মানুষ ঠিক না হয়, তাহলে তারা কি এখন এজন্য অপেক্ষা করছে যে আল্লাহ নিজে মেঘের ছায়ায় ফেরেশতাদের বাহিনীর সাথে নিয়ে তাদের সামনে হাজির হোক এবং সব কিছু শেষ ফয়সালা করেই দেওয়া হোক? শেষ পর্যন্ত সকল ব্যাপার তো আল্লাহর কাছেই পেশ হবে। পঁচিশ নম্বর রুকু শেষ হলো, ছাব্বিশ নম্বর রুকু শুরু হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বনি ইসরাইলকে জিজ্ঞেস করো, আমি তাদেরকে কত স্পষ্ট নিদর্শন দেখিয়েছি। এ কথাও তাদেরকে জিজ্ঞেস করো যে আল্লাহর নিয়ামত লাভ করার পর যে জাতি তা বদলে দেয়, আল্লাহ তাদেরকে কত কঠিন শাস্তি দেন। যেসব লোক কুফরির পথ ধরেছে তাদের জন্য দুনিয়ার জীবন বড়ই প্রিয় ও পছন্দনীয় করে দেওয়া হয়েছে। যারা ইমানের পথে চলছে তাদেরকে এই সব লোক ইমানের পথে ঠাট্টা করে, কিন্তু কিয়ামতের দিন পরহেজগার লোকেরাই তাদের তুলনায় উচ্চ মর্যাদায় থাকবে। অবশ্য দুনিয়ার রিজিকের বেলায় আল্লাহ যাকে চান বেহিসাব দান করেন। পয়লা সব মানুষ একই তরিকায় চলতো, পরে এ অবস্থায় থাকেনি, বরং মতভেদ দেখা দিয়েছে। তখন আল্লাহ নবীগণকে পাঠালেন যারা সুপথের জন্য সংবাদদাতা এবং কুপথের পরিণাম সম্পর্কে সাবধানকারী ছিলেন, আর তাদের সাথে সত্য সহ কিতাব নাজিল করেছিলেন, যাতে সত্য সম্পর্কে মানুষের মধ্যে যে মতবিরোধ দেখা দিয়েছিল সে ব্যাপারে ফয়সালা করে দেন। এ মতবিরোধ এজন্য হয়নি যে প্রথম যুগে মানুষকে সত্য সম্বন্ধে জানানোই হয়নি, বরং তারাই মতবিরোধ করছে যাদেরকে হকের ইলম দেওয়া হয়েছিল।
তারা স্পষ্ট হেদায়েত পাওয়ার পর শুধু এজন্য হককে বাদ দিয়ে বিভিন্ন পথ বে বিভিন্ন পথ বের করে নিয়েছে যে তারা একে অপরের প্রতি বাড়াবাড়ি করতে চেয়েছিল। তাই যারা নবীদের উপর ঈমান এনেছে, আল্লাহ তাদেরকে নিজেদের অনুমতিতে ওই সত্য পথ দেখিয়েছেন যার সম্বন্ধে লোকেরা মতবিরোধ করছিল। আল্লাহ যাকে চান তাকেই সঠিক পথ দেখান। তোমরা কি এ কথা মনে করেছো যে এমনিতেই তোমরা বেহেশতে ঢুকে যেতে পারবে, অথচ এখনো তোমাদের উপর ওই সব অবস্থা আসেনি যা তোমাদের আগে যারা এসেছিল, ঈমান এনেছিল, তাদের উপর এসেছিল। তাদের উপর দিয়ে কঠিন অবস্থা পার হয়ে গেছে, বিপদ আপদ এসেছে, তাদেরকে কাঁপিয়ে তুলেছে। এমনকি শেষ পর্যন্ত রাসূল নিজে এবং যারা তার সাথে ঈমান এনেছিল তারা চিৎকার করে বলে উঠেছেন যে আল্লাহর সাহায্য কখন আসবে। তখন তাদেরকে সান্ত্বনা দেয়া হয়েছে, আল্লাহর সাহায্য নিকটে। লোকেরা আপনাকে জিজ্ঞেস করে আমরা কি খরচ করব, জবাব দিন যে মালে তোমরা খরচ করো নিজের পিতামাতার জন্য, আত্মীয় স্বজনের জন্য, ইয়াতিম মিসকিনের জন্য এবং মুসাফিরদের জন্য খরচ করো। আর তোমরা যে ভালো কাজই করবে আল্লাহ তা জানবেন। তোমাদেরকে যুদ্ধের হুকুম দেওয়া হয়েছে, আর তা তোমাদের কাছে অপছন্দ হতে পারে। কোনো বিষয় তোমাদের কাছে অপছন্দ হলেই সেটাই তোমাদের জন্য ভালো। আর এও হতে পারে কোনো জিনিস তোমাদের কাছে পছন্দনীয় হলেও সেটাই তোমাদের জন্য মন্দ। আল্লাহ ভালো জানেন, তোমরা জানো না। ছাব্বিশ নম্বর রুকু শেষ হলো, সাতাশ নম্বর রুকু শুরু হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লোকেরা আপনাকে জিজ্ঞেস করে হারাম মাসে যুদ্ধ করা কি? জবাবে বলুন, এ সময় লড়াই করা বড়ই অন্যায়, কিন্তু মানুষকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখা, আল্লাহকে অস্বীকার করা, আল্লাহওয়ালাদের জন্য মসজিদে হারামের পথ বন্ধ করা এবং হারামের অধিবাসীদেরকে সেখান থেকে বের করে দেয়া আল্লাহর নিকট এর চেয়েও বেশি অন্যায়। ফিতনা ফ্যাসাদ যুদ্ধ থেকেও বেশি খারাপ। তারা তো তোমাদের বিরুদ্ধে লড়াই করতে থাকবে, এমনকি যদি তাদের সাধ্যে কুলায় তাহলে তারা তোমাদেরকে তোমাদের দিন থেকে ফিরিয়ে নেবে।
এ কথা ভালো করে জেনে নাও যে তোমাদের মধ্যে যেই এই দিন থেকে ফিরে যাবে এবং কাফির অবস্থায় মারা যাবে, দুনিয়া ও আখিরাতে তাদের আমল নষ্ট হয়ে যাবে। এ ধরনের সব মানুষই দুজকের অধিবাসী এবং তারা সব সময় দুজকেই থাকবে। অপরদিকে যারা ঈমান এনেছে এবং যারা আল্লাহর পথে নিজেদের ঘরবাড়ি ছেড়ে এসেছেন এবং আল্লাহর পথে জিহাদ করেছে, তারাই সঙ্গতভাবে আল্লাহর রহমত পাওয়ার আশা করে, আর আল্লাহ তাদের ভুল ত্রুটি মাফ করে দিবেন এবং তাদেরকে নিজের রহমতে দাখিল করবেন। লোকেরা আপনাকে জিজ্ঞেস করে মদ ও জুয়ার ব্যাপারে কি হুকুম? জবাবে বলুন, এ দুটো জিনিসের মধ্যে বড়ই পাপ রয়েছে, যদিও এর মধ্যে মানুষের জন্য কিছু কল্যাণ আছে, কিন্তু এইসব লাভের চেয়ে গুনাহ অনেক বেশি। এরা আপনাকে জিজ্ঞেস করে আল্লাহর পথে কি খরচ করব? জবাবে বলুন, যা তোমাদের প্রয়োজনের বেশি আছে। এভাবে আল্লাহ তোমাদের জন্য সুস্পষ্ট রূপে হুকুম জানিয়ে দিয়েন। হয়তো তোমরা দুনিয়া ও আখিরাত দুটোর জন্যই চিন্তা ভাবনা করবে। আপনাকে আরো জিজ্ঞেস করে ইয়াতিমদের সাথে কেমন ব্যবহার করতে হবে? জবাবে বলুন, যে ধরনের কাজ করলে তাদের কল্যাণ হয় তাই করাই ভালো। যদি তোমরা নিজেদের ও তাদের খরচপত্র এবং থাকা খাওয়া একসাথে করো, তাতে কোনো দোষ নেই। তারা তো তোমাদের ভাই বন্ধুই বটে। কে মন্দ করছে আর কে ভালো করছে উভয়ের অবস্থা আল্লাহর জানা আছে। ইচ্ছা করলে এ বিষয়ে আল্লাহ তোমাদের ওপর কঠোর হতেন, কিন্তু তিনি ক্ষমতাবান হওয়ার সাথে সাথে পরম জ্ঞানী ও বুদ্ধিমান। তোমরা মুশরিক মেয়েদেরকে কখনো বিয়ে করবে না যতক্ষণ পর্যন্ত না তারা ঈমান আনবে। কোনো মুশরিক মহিলা তোমাদের যতই পছন্দ হোক, এর চেয়ে একজন ঈমানদার দাসী বেশি ভালো। আর তোমাদের মেয়েদেরকে কখনো মুশরিক পুরুষদের সাথে বিয়ে দেবে না যতক্ষণ পর্যন্ত না তারা ঈমান আনবে। কোনো মুশরিক লোক তোমাদের যতই পছন্দ হোক, তার চেয়ে একজন ইমানদার দাস অনেক বেশি ভালো।
ওইসব লোক তোমাদেরকে দোজখের দিকে ডাকে, আর আল্লাহ নিজের অনুমতিতে তোমাদেরকে বেহেশত ও ক্ষমার দিকে ডাকেন, এবং তিনি তার হুকুম স্পষ্টভাবে মানুষের কাছে প্রকাশ করেন, হয়তো তারা এ থেকে উপদেশ নেবে। আঠাশ নম্বর রুকু শেষ হলো। সাদাকাল্লাহুল আযীম। আগামী পর্বে উনত্রিশ নম্বর রুকু থেকে শুরু হবে। সাতাশ নম্বর রুকু শেষ হলো, আগামী পর্বে আঠাশ নম্বর রুকু থেকে শুরু হবে। সাদাকাল্লাহুল আযীম।